Bridge হওয়ার পর বোধহয় মাস দুই হচ্ছে, তিন মাস।
এই পাড়তে পারাপার হওয়া যাচ্ছে না। আর বিষয় হচ্ছে এই রাস্তা তো হন্নানপুরের শাখা।
এই গ্রামের মেম্বার চেয়ারম্যান যদি এসে যদি করে না, তোমরা একটু নিজেরা সহযোগিতা করো, তাতেও আমরা করতে রাজি আছি।
আমাদের নিয়ে যাওয়া ঘুরিয়ে ওই আর এক Bridge ঘুরিয়ে আসতে হয়। আপনার এই ব্রিজের সাইড দিয়ে আবার ফের ক্যানালের ভিতর দিয়ে ব্যাঙ্গে নিয়েছি, সেই ডালি দিয়ে যেতে হয়।
এই বাইপাস সড়ক, কিন্তু এই রাস্তার এত চলাচল, কিন্তু মানুষ এত দুর্ভোগের ভিতরে আছে। যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে মোটরসাইকেল একাই স্লিপ করে করে পড়ে যাচ্ছে।
মানুষের যোগাযোগের ব্যবস্থা তখনই সঠিক হয় যখন কোনো মানুষ ক্যানাল কিংবা নদী পার হয়ে অন্য পারাপার যেতে পারে না, যদি সেখানে Bridge হয়। আজকে যে Bridge নিচ থেকে অর্থাৎ উপর থেকে আমি উঠলাম, এই Bridge হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই ব্রিজই Bridge থেকে এখনও সাধারণ কিংবা অন্যান্য যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু যাতায়াত করতে পারে না। তার বাস্তব যদি বলি আপনাকে, এই যে Bridge দেখেন, আপনার ব্রিজের নিচে কিন্তু প্রায় মিনিমাম এক ফিট মতন নিচু। এখন যদি বলা যায় যে এখান থেকে ভ্যান কিংবা রিক্সা কিংবা সাধারণ একটা মানুষের যদি Bridge পারে ওঠে, তার পক্ষে কিন্তু ওঠা সম্ভব নয়। আজকে ঠিকাদারি প্রতিষ্ঠান শুধুমাত্র তারা Bridge করে কিন্তু তারা ক্ষান্ত হয়েছেন এবং তারা কিন্তু চলেও গিয়েছেন, অথচ এই Bridge কিন্তু এখন এ অবস্থায় পড়ে আছে। সাধারণ মানুষের প্রশ্ন এবং অত্র অঞ্চলের এই অঞ্চল দিয়ে যারা, বিশেষ করে এই পাক দিয়ে যারা যাতায়াত করে, বিশেষ করে পাশে যদি আপনাদের এই যে গ্রামের কথা বলি, কারণ গ্রামের মানুষের কথা চিন্তা করেই কিন্তু এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু দুঃখজনক হলেও এই Bridge হয়েছে এবং সেই ব্রিজই যাতায়াত করতে যে, অর্থাৎ এই যে জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে যে মাটি দেবে সেই মাটি দেওয়ার মতন কোনো ব্যবস্থা কিন্তু এখন পর্যন্ত এই স্থানীয় পর্যায়ে এবং সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তারা কেউই কিন্তু এই বিষয়টা কিন্তু এখনও কিন্তু এর পদক্ষেপ নেয়নি। দর্শক, আমি এই যে Bridge, এই ব্রিজের সমস্যা নিয়ে যেহেতু আপনাদের সামনে আমি হাজির হয়েছি, সাধারণ মানুষ এই বিষয়টা নিয়ে কি বলে তাদের কাছ থেকেই বাদবাকি কথাগুলো শুনি।
এখানে এলে কাজকর্ম করে যাওয়ার পরে আর মাটি ছুটি কোনো কিছু দিই না, পড়ে না হয়েছে, লোকজন সব ভোগান্ত অবস্থা, ঘুরিয়ে যেতে হচ্ছে, যাতায়াতের সমস্যা।
কতদিন ধরে অবস্থা?
এই তো বোধ হয় Bridge হওয়ার পর বোধ হয় মাস দুই হচ্ছে, তিন মাস। এটা তো হরিনারায়ণপুরের ভিতরে।
একটা সমাধান তো হবে। একটা রাস্তা করলে বহুত দিন যাবৎ পড়ে থাকে, একটা Bridge করলে বহুত দিন যাবৎ পড়ে থাকে, ঠিক এটারও পরে সরকারও ঠিক পায় না, বুঝতে পারছেন? সাধারণ মানুষের ভোগান্তি, সাধারণ মানুষ তো ভালো চায়, কিন্তু ভালো করে কই?
তার মানে এই পাক দিয়ে পারা পারাপার হতে পারছেন না,
এই পাড়তে পারাপার হওয়া যাচ্ছে না। আর বিষয় হচ্ছে এই রাস্তা তো হরিনারায়ণপুরের শাখা, বুঝতে পারছেন? তো মেলা মানুষেরই ভোগান্তি। আর দেখছেন একটু বৃষ্টি হলে বৃষ্টি হলে পরে মানে মানুষের ভোগান্তির আর শেষ নেই, কাদা আর কাদা হয়ে যায়। বাড়ি গাড়ি ঘোড়া তো বাদিয়ে যাচ্ছে, তো আপনারা দেখতেছেন। বিষয় হচ্ছে সরকারের কাছে দাবি জানাচ্ছে এই কাজটা যাতে দ্রুত সমাধান হয়।
এখানে গ্রামের চেয়ারম্যান মেম্বার এগুলো তো যখন করে তখন এইভাবে করে ফেলাতে চলে গেছে। তো এইগুলো তো ধরে ধরে তুলবে না, তোমরা গ্রামের লোকজন আসো, এইভাবে ব্রিজটা পড়ে আছে। গ্রামের মেম্বার চেয়ারম্যান যদি এসে যদি করে না, তোমরা একটু নিজেরা সহযোগিতা করো, তাতেও আমরা করতে রাজি আছি। এই যেখান দিয়ে হাজার হাজার গাড়ি ঘোড়া চলাফেরা করে, দেখেন কি অবস্থা পড়ে আছে। আমার ভোগান্তি, খালি ভোগান্তি, এত ভোগান্তি থেকে আমরা উদ্ধার হতে চাই।
তার সমস্যা তো আমাদের আছে, তারপরেও ধরেন আমাদের এই পদ্মনগর গ্রামটা হচ্ছে গিয়ে কাঁচামালের আমদানি সবচেয়ে বেশি হয়। আমাদের নিয়ে যাওয়া ঘুরিয়ে ওই আর এক Bridge ঘুরিয়ে আসতে হয়। আপনার এই ব্রিজের সাইড দিয়ে আবার ফের ক্যানালের ভিতর দিয়ে ব্যান্ড নিয়েছি, সেই ডালি দিয়ে যেতে হয়। তো আমাদের খুব সমস্যা তো এই ব্রিজটা নিয়ে।
এত উঁচুতে মাটি দেওয়া মানে বিশাল ব্যাপার না, আর এতবার ছুটা হবে কি Bridge হবে মনে করেন করজ Bridge হবে, আমরা একটু মজা পাবার মোর হবে মনে করেন Bridge ঘুরিয়ে মোর হবে নি, বোঝেন না? আর ইঞ্জিনে করে আছে এর বিদেশটা মনে করেন গরম হয়ে গেল।
ব্রিজের এই অবস্থা, ব্রিজে কাজ করিয়ে চলে গেছে, কাজ আর করতে না।
কারণ
কারণ তারা জানে যে এখন বন্ধ হয়েছে কাজ, উপর করে ঢালাই মেলাই দিয়ে আমার ফ্ল্যাট চলে গেছে। তো এখন তারা সারবি কি না সারবি সে যারা কাজটা নেছে সেই অফিসাররা জানে। মেম্বার চেয়ারম্যান তো এখন এই জায়গাতে কিন্তু তো দেখতে গুরুত্ব তো সেটা নেছে যে কাজটা মুখে সারা হবে কি না হবে, তারা গুরুত্ব না নিলে তো আর হয় না।
ভাই খুবই সমস্যা। কুষ্টিয়া বাইপাস সড়ক বলা যায় এক, দ্বিতীয়টা হচ্ছে ইউনিভার্সিটির যে হচ্ছে বাইপাস সড়ক, আমরা মনে করি অর্থাৎ হচ্ছে রায়নি থেকে যে সংযোগ হরিনারায়ণপুর টু শান্তিডাঙ্গা এই বাইপাস সড়ক, কিন্তু এই রাস্তার এত চলাচল, কিন্তু মানুষ এত দুর্ভোগের ভিতরে আছে। যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে মোটরসাইকেল একাই স্লিপ করে করে পড়ে যাচ্ছে, কিন্তু এনারা কাজ করে চলে গেল, এক দেড় হাত Bridge উঁচু করে দিয়ে চলে গেল, কিন্তু এনারা কাজ কেমনে করে গেল আমরা তো এটাই ভাবতে পারি না। এত বড় সমস্যা, এলাকার মানুষ যে আমরা কষ্ট করছি, যেহেতু আমরা তো রাত দিন চব্বিশ ঘন্টা আসা যাওয়া করি, কিন্তু যারা হচ্ছে অনেক দূরিতে যায় তাদের খুব আরও কষ্ট বেশি, পারে না মোটরসাইকেল তুলতে, পারে না যেতে, কিন্তু বৃষ্টি হলে খুব সমস্যা। আমি বলছি দূরত দূরত দু চার দশ দিনের ভিতরে কাজটা যদি শুরু হয় সবচেয়ে আমাদের পক্ষে ভালো হবে, আমাদের গ্রামের পক্ষে ভালো হবে, হরিনারায়ণপুর উজন গ্রামীণ প্রত্যেকের জন্যই ভালো হবে, অর্থাৎ কুষ্টিয়া বাসীদের জন্য সুবিধা হবে, যেহেতু বাইপাস সড়ক আছে এটা।
স্থানীয় মানুষের প্রত্যেকেরই দাবি হরিনারায়ণপুর থেকে এই যে করিমপুর অভিমুখে যাওয়ার এই যে ক্যানেলের পাশে যে রাস্তা, যে Bridge, এই Bridge হয়েছে, কিন্তু এই ব্রিজের পাশে কোনো মাটির কোনো ব্যবস্থা না হওয়ার কারণেই এই Bridge কিন্তু এখনভাবে এখন মানে কোনো অবস্থায় কিন্তু কোনো মানুষ কিংবা ভ্যান রিক্সা কিন্তু যাতায়াত করতে পারছে না। সেই ক্ষেত্রে সরকারি সংশ্লিষ্ট ব্যক্তির যে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের কাছে উদাত্ত আহ্বান এই কাজটি যাতে দ্রুত করা হয়। Mohammad Rafiq, R K news twenty four.